তখন মুআবিয়া ইবনে হাকিম আল কোশাইরি উনি বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, স্ত্রীরা আমাদের কাছে কি পায়, আমরা স্ত্রীদের কি করতে পারি, ওদের কি হক আছে আমার উপরে? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো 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 শোনো, এক তুমি যা খাও যে মানের খাও বউকে সে মানের খাওয়াবা। দুই, অক্সুহামাত্তা সাইতা, যে মানের কাপড় পরো সে মানের পরাবা। তিন, ওয়ালা তুকাব্বে, কখনো কটু কথা বলবো না। তোমার ঠোঁটটা কালো, তোমার স্বভাবটা খারাপ, তুমি এই বলো, তুমি এই করো, কোনো কথা বলবেন না যেটা তো কষ্ট পাবে। আপনি কটু কথা বলবেন না, এটা নিষেধ। আল্লাহ তাজরে বালা আছে, মুখের উপরে মারো না, মারাও যদি লাগে কোনো সময়, খালি কথায় কথায় তালাক, খালি কথায় কথায় তালাক। ওও বলছে তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তোর বাড়িতে থাকবো না, তুই এখনই তালাক দিয়ে দে না। তখন বলছে যা যা, তোকে তালাক দিলাম, তোকে একশো তালাক দিলাম, তোকে হাজার তালাক দিলাম, এই কথা বলছে। ওরা শয়তান করাচ্ছে, দুইজনে বুঝতে পারে না। যেমন তালাক হয়ে গেছে তো ইন্না লিল্লাহ, ছেলে যে তিনটে। এখন তো পাশে জিজ্ঞাসা করেছে, তখন বলছে যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। এটা আরো মাথা খারাপ। হিল্লা বাঁচার পথ দেখলো আব্দুর রাজ্জাক সাহেবকে বলে দেখো কি হয়, বলে হ্যাঁ তালাক হয়ে গেছে, তবে একটা। তা আপনি এইভাবে যখন তখন তালাক দেন কেন? মধ্যেখানে একটা কথা বলে রাখছি, মধ্যেখানে এই আলোচনা লম্বা হয়ে গেল, যেটা আমি চাইনি। একটা কাজ করবেন, মহিলা মানুষ আপনি শোনেন, এ মেয়ে গল্প করছো কেন, তোমাকেই তো বলছি। একটা কথা শোনেন, স্বামীর কাছে কোনোদিন অভিমান করবেন না। অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পাবে। অভিমান কি জিনিস? তুমি তো আমাকে একটা রংপুরের ভিন্ন জগতে একদিন নিয়ে গেলে না, এর নাম হলো অভিমান। অভিমান, তুমি তো আমাকে একটা ভালো শাড়ি কিনে দিলে না। এই অভিমান করলে শয়তান সুযোগ পায়। তখন শয়তান তাকে বলাই, দেখ না তোর স্বামী এটা দেয়নি, তোর স্বামী এটা দেয়নি, তোর স্বামী এটা দেয়নি। তখন এক পর্যায়ে শয়তান ওকে বলিয়া নেয় যে বল বল, তোমার কাছে কোনোদিন কিছু পাইনি, আমি তোমার সাথে থাকবো না, তোমার ভাত খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও না। এগুলো কে বলিয়া নেয় তাকে? শয়তান বলে। ভালো অবস্থায় দেখবেন দু মিনিট পরে তালাক হয়ে গেছে। আর তালাক এমন জিনিস, মজাক করে বললেও চূড়ান্ত, তৎ করে বললেও চূড়ান্ত, হাইজ অবস্থায় বললেও চূড়ান্ত, যেই ভাবি বলেন না কেন তালাক মুখ দিয়ে বের করলেই তালাক। যদি বলেন তোকে ছেড়ে দিলাম, যা তুই চলে যা, তুই চলে যা, এতে তালাক হবে না। যদি গন্ডগোলে বলছে তুই আমার বাপ, তুই যদি আমার সাথে আমার গায়ে হাত দিস তাহলে, তারপরও তালাক হবে না। ফালতু কথায় তালাক হয় না।
মুখের ভাষা হতে হবে, তোকে আমি তালাক দিলাম, তোমাকে আমি তালাক দিলাম, তাহলে তালাক। এক কোটি তালাক যদি একবার দেয় তবু একটা, তোকে হাজার তালাক দিলাম রাগ করে। তালাক সহজে দিবেন না, কষ্ট করেন, ধৈর্য ধারণ করেন, ছেলে মেয়ে আছে, ধৈর্যের পরিচয় দিবেন। খালি মুখে মুখে তালাক। আর ওই যে যারা বিদেশে আছে, স্বামীও সন্দেহ করে স্ত্রীর উপরে, স্ত্রীও সন্দেহ করে কার উপরে? স্বামীর উপরে। খালি তালাক। যত জিজ্ঞাসা আমার কানে আসে সারাদিনে, তার শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট আছে তালাকের। স্বামীকে মেনে চলতে হবে যে কোনো মূল্যে। পাঁচ, জেনায় লিপ্ত হবেন না, জান্নাতের সব দরজা খোলা। মধ্যে আলোচনা রেখে শেষে চলে আসলাম। আমার দিকে এক খেয়ালে চেয়ে থাকবেন যে যেখানে আছেন। আমি একটু সলাৎ বাস্তব দেখাচ্ছি। আল্লাহর নবী বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে সালাত আদায় করো। সালাত আদায় করতেই হবে। অজু করে সালাত আদায় করতে হয়, পানি নেই। তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে, মাটি নেই। অজু ছাড়া তায়াম্মুম ছাড়া সালাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, এমনিতেই সালাত আদায় করতে হবে। শুনুন, দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে করেন। বসে থেকে সালাত আদায় করা যায় না, শুয়ে থেকে করেন। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড়েই পরেন। কারণবশত কোনো কাপড়ই নাই, আপনি উলঙ্গ হয়ে আছেন, তবু আপনাকে সালাত আদায় করতে হবে, করতেই হবে। অবাক ইবাদত, কোন প্রকার ছাড় নেই, অথচ হজের ছাড় আছে। এবছর করলেন না, সামনের বছর করেন, করলেই হলো। জাকাতের ছাড় আছে, আজ দিয়ে না বিশ দিন পরে দেন, জাকাত এক মাস আগে দিয়ে দেন, ছাড় আছে। সিয়াম রোজা আমি অসুস্থ পরে করবো, রামাজান মাস আপনি অসুস্থ পরে করেন, ছাড় আছে। অবাক এবাদত সলাত, যে ছাড় বলে কোনো জিনিস নাই। ও তো মিথ্যা কথা বলেছে কি, এই ছেলে তোমার বাপ মারা গেছে, কয়েক তো নামাজ ছেড়েছে, তিন অক্ত হুজুর, আচ্ছা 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 আচ্ছা, পাঁচ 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 পনেরো, দেড় হাজার টাকা দাও। তো দেড় হাজার টাকা দিয়ে জানাজা করে দিয়েছে। সলাতের এরকম কাজ চলে না, সলাতের কাফফারা নেই। সলাৎ কেউ কারো জন্য আদায় করে দিতে পারে না, উমরি কাজা হারাম। ছোট কালে কতদিন চলে গেছে নামাজ পড়েনি, তখন বলছে যে এখন পড়েনি। আচ্ছা কত রাকাত ছুটেছে, কত রাকাত পড়বেন? ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু দোনো হাত মে লাড্ডু, जो চাহে সো খালে, जो চাহে সো ছড়বে। জি না, ছুটে গেছে ক্ষমা চান, আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করো। জমি দখল করে মাপ চাইলে মাফ হবে না। বয়স এখন আশি, একদিনও নামাজ পড়েননি, আজকে বলছেন আল্লাহ ভুল হয়েছে আমাকে মাফ করো, আমি নামাজ শুরু করলাম। আল্লাহ বলবেন ঠিক আছে করলাম। আস্তাগফিরুল্লাহ। তুমি কোটি কোটি টাকা সুদ খেয়েছেন, ব্যাংকে টাকা অনেক, বলছেন আল্লাহকে যে লেনদেন যা আছে সুদের সব বন্ধ করলাম, আর কোনোদিন সুদ খাবো না, তুমি আমাকে মাফ করো। আল্লাহ বলবেন ঠিক আছে করলাম।
দশ শতক জমি কারো জোর করে দখল করেছেন, কিয়ামত পর্যন্ত ক্ষমা চাইলে হবে না।